শত বছর পুরনো এই ঐতিহ্য চট্টগ্রামের মানুষের একটি আবেগের অংশ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামের টাইগার পাস এলাকার সিআরবি চত্বর। নিরিবিলি এই প্রাকৃতিক সৌন্দর্য জায়গাটি বৈশাখ মাস এলেই আরো নানান সাংস্কৃতিক আয়োজনে জমে ওঠে জায়গাটি। এই জন্য বৈশাখ মাস আসার সাথে সাথে এই জায়গাটির নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদার করেছে বাংলাদেশ পুলিশ। সিআরবি চত্বরে রয়েছে এক লম্বা ইতিহাস, কালের সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরনো বিভিন্ন গাছ। এছাড়াও এখানে রয়েছে ব্রিটিশ রেলওয়ে কোম্পানির নানান স্থাপনা। নিরিবিলি এই প্রাকৃতিক সৌন্দর্য স্থানটি পর্যটকের কাছে বেশ আকর্ষণীয়। সিআরবির শত বছর পুরনো গাছ আর এখানের বৈশাখী মেলা, এই দুটি জিনিস চট্টগ্রামের সংস্কৃতি, ইতিহাস আর মানুষের আবেগের একটি অংশ। সিআরবি এর চত্বর জুড়ে আছে অসংখ্য বৃদ্ধ বটগাছ, শিমুল গাছ, রেন্টি গাছ, আমলকি গাছ আর কড়ই গাছ। অনেকের বয়স 100 বছরেরও বেশি। শত বছরের পুরনো গাছগুলো হঠাৎ করে দেখলে মনে হবে অজগর সাপের মতো পেঁচিয়ে আছে পুরো এলাকা জুড়ে। শত বছর পুরনো এই গাছ আর এখানের বৈশাখী মেলা দেখার জন্য দেশের নানা প্রান্ত হতে লোক এসে জড়ো হয় বৈশাখ মাসে। মেলাতে ঘুরতে এসে চোখে পড়লো আমার দুই স্কুল জীবনের বন্ধুদের সাথে, যাদের সাথে নিয়ে আজকে আমি মেলা ঘুরবো। আজকে এই মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি রাখা হয় কাবাডি খেলার আয়োজন, যা মেলাকে আরো আকর্ষণীয় করে তুলেছে দর্শকের কাছে। কাবাডি খেলার পাশেই চোখে পড়লো গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া নগর দোলনা। আগেরকার এই নগর দোলনাগুলো কাঠের তৈরি, যা পরিচালনা করার জন্য দুইজন মানুষের প্রয়োজন হয়। তারা হাত দিয়ে ঘুরিয়ে নগর দোলনা পরিচালনা করে। বৈশাখ মাস এলেই বাঙালি সংস্কৃতির প্রাণ ফিরে পায়। দেশের বিভিন্ন প্রান্তে মেলা ও বিভিন্ন সংস্কৃতির আয়োজন করা হয়। বৈশাখী মেলায় আসলে আপনার চোখে পড়বে তালপাতার পাখা। গ্রাম বাংলার এটি একটি ঐতিহ্য জিনিস, পুরনো হারিয়ে যাওয়া জিনিসের মধ্যে অন্যতম। এছাড়াও বসেছে হরেক রকমের খেলনার দোকান। মেলা জুড়ে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মঞ্চে চলে লোকসঙ্গীত, বাউল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, কবিতা আবৃত্তি। সিআরবি চত্বরে আসার জন্য রয়েছে বেশ কয়েকটি রাস্তা। এই সিআরবি চত্বরে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে বন্দরনগরী চট্টগ্রামের টাইগার পাস এলাকায়। টাইগার পাস এলাকা থেকে 2 মিনিট হাঁটলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন সিআরবি চত্বর। আজকের মেলায় প্রত্যেকে দল বেঁধে আসছে তার পরিবার ও প্রিয়জন সাথে নিয়ে। এই জন্য পুরো মেলা জুড়ে বসেছে হরেক রকমের দোকান। গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া অনেক কিছু এই মেলাতে আসলে আপনারা পাবেন। সিআরবিকে নগরের ফুসফুস বলা হয়, কারণ এটি চট্টগ্রামের অন্যতম সবুজ এলাকা। এখানে রয়েছে গাছপালা, প্রাকৃতিক ছায়া, পাখির কোলাহল আর উঁচু নিচু পথ। মেলাতে এসে প্রিয় মানুষকে সাথে করে কেনাকাটা এ যেন ভালোবাসার আরেক সৌন্দর্য।
সিআরবি চত্বরের মেলাটি শুধু বিনোদনের জন্য না, এটি চট্টগ্রামের মানুষের ঐক্য, সংস্কৃতি আর শিকড়ে বাঁচিয়ে রাখার একটি মাধ্যম। বিকেলের রোদে যখন গাছের পাতার ফাঁক দিয়ে আলো পড়ে আর পাখিরা গান গায়, মনে হয় শহরের ভেতর যেন একটা ছোট্ট স্বর্গ গড়ে উঠেছে। শত বছর পুরনো গাছগুলোর প্রকৃতি সেজেছে আপন রূপে, আর এখানকার মানুষ সেজেছে তার নিজ রূপে। আজকের এই মেলায় প্রত্যেকে নতুন জামা কাপড় পরে তার প্রিয়জন ও পরিবার সাথে নিয়ে ঘুরতে এসেছে মেলায়। হাজার হাজার মানুষের ভিড় পুরো মেলা জুড়ে। শত বছর পুরনো এই গাছ আর মেলা দেখার জন্য সারা দেশ থেকে লোক এসেছে, হাজার হাজার মানুষের ভিড়। বিকাল থেকে মেলা জমে উঠেছে সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকসঙ্গীত আর বাউল গানের মাধ্যমে। বৈশাখ মাস ছাড়াও পর্যটকের কাছে বেশ আকর্ষণীয় জায়গা এটি। তাই আপনিও চাইলে আসতে পারেন আপনার প্রিয়জন অথবা পরিবারের মানুষ সাথে করে। শত বছর পুরনো এই গাছ আর মেলাটি দেখতে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।